হ্যালো বন্ধুরা, Solve Math with Wadud YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমাদের পড়াশোনার টপিক হচ্ছে multiplication বা গুণ নিয়ে আলোচনা করব আমি আব্দুল ওয়াদুদ। তো আমরা গুণ বলতে প্রথমেই বুঝি, গুণের ইংরেজি হচ্ছে multiplication, এটা একটু মনে রাখবো আমরা। গুণ আমরা যদি খুব সহজে গুণ করতে চাই, এজন্য আমাকে গুণের যে নামতাগুলো আছে এক থেকে দশ পর্যন্ত অন্তত খুব ভালো করে আমাদের মুখস্থ রাখতে হবে। এই জন্য আমরা নামতাটা ভালো করে করে তারপরে গুণ করতে আসবো ইনশাল্লাহ। তো প্রথমে যদি গুণ করা, পঞ্চম শ্রেণীর এক বইয়ের এক পৃষ্ঠ দ্বিতীয় পৃষ্ঠায় লেখা আছে যে গুণ করি, সেখানে সাতশো চৌত্রিশকে সাতশো চৌত্রিশকে দুইশো ছাপ্পান্ন দ্বারা গুণ করি, এটা বলছে দ্বারা গুণ করি। তো আমরা এই গুণ করার মাধ্যমে আমরা গুণটা গুণ সম্পর্কে ভালো একটা ধারণা নিব। তাহলে যখন আমরা সাতশো চৌত্রিশকে গুণ করব, তো আমরা সবাই জানি যে সাতশো চৌত্রিশ তখন আমাকে লিখতে হবে দুইশো ছাপ্পান্ন। তো যখন এটা যেটাকে গুণ করা হয় সেটাকে আমরা কি বলি, গুণ্য। তাহলে আমরা সাতশো চৌত্রিশকে গুণ করব, এটা হচ্ছে গুণ্য, এবং দুইশো ছাপ্পান্ন দ্বারা গুণ করব সেটা হচ্ছে আমার গুণক, এবং এখান থেকে যেটা রেজাল্ট বের করে নিয়ে আসবো সেটাকে বলি আমরা গুণফল। তো এই গুণ করার সব প্রথম মানে প্রথম জিনিসটা খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আমি যে সাতশো চৌত্রিশ লিখেছি এটা হচ্ছে আমার একক, দশক, শতক, এবং এই যে দুইশো ছাপ্পান্ন দ্বারা গুণ করতেছি এইখানেও একক, দশক, শতক, এই যে পজিশনটা আমাকে ঠিক মতোভাবে বসাইতে হবে। এরপরের কাজটা হচ্ছে আমার যে এখানে ছয় দেয়া, আমি গুণক দ্বারা যে গুণটা করব, এখানে ছয় আছে এককের ঘরে, তো একক থেকে যেহেতু শুরু করি, এই একক দ্বারা আমরা এই গুণ্যকে এই যে চার, তিন এবং সাতকে এভাবে বাম পাশ ডান পাশ থেকে বাম পাশের দিকে গুণ করতে থাকবো, একটা করে প্রত্যেকটাকে গুণ করব। তাহলে যদি আমরা গুণ করি তাহলে কি ছয় দ্বারা চারকে যদি গুণ করি তাহলে আমরা কি করব, ছয়ের ঘরে নামতা পড়ব, যে ছয়কে ছয়, ছয় দুগুণ বারো, তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ। তাহলে এখানে হয়ে গেছে কত আমার চব্বিশ। কিন্তু চব্বিশ হয়েছিল, কিন্তু এই চব্বিশের আমি এককের ঘরে যেহেতু লিখতেছি এই জন্য এককটা লিখলাম, আর এই যে দশক যেটা থাকবে আমার এটা আমি হাতে রেখে দিব। এইভাবে আমি হাতে নোট করে নেব যে এক আর দুই এই দুটো আমার কি ছিল, হাতে ছিল। তা হাতে যদি নিয়ে নিলাম দুই, এরপরে যেহেতু ছয় দ্বারা আমরা এটাকে গুণ করে ফেলছি, তারপরে কি করব, এই যে দশক স্থানীয় যেটা আছে সেটাকে গুণ করব। তাহলে ছয় দ্বারা যদি এটাকে গুণ করি তাহলে আমরা জানি তিন ছয় কত হবে আঠারো, এখানেও ছয় ঘরের নামতা পড়বো। এই যে আমার হাতে ছিল দুই, এই দুইটাই আঠারোর সাথে যোগ করতে হবে, তাহলে আঠারোর সাথে দুই যোগ করলে কত হবে উনিশ, বিশ। তাহলে আমার কত হয়ে গেল বিশ হয়ে গেল। তাহলে এখানে আমি লিখবো এখন বিশ। তাহলে বিশের যে হাতে আবার কি ছিল আমার, এই যে হাতে থাকবে আবার কি দুই থাকবে, তাহলে আমরা আবার হাতে দুই নিয়ে নিব, নিয়ে নিয়ে এই যে ছয় দ্বারা এবারে এই সাতকে গুণ করব। তাহলে সাতকে গুণ করলে কত হবে, আমরা জানি ছয় সাতে কত হবে বিয়াল্লিশ, আর আমার হাতে ছিল দুই, তাহলে বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ, এভাবে আমরা এখানে লিখে ফেললাম চুয়াল্লিশ। তাহলে আমরা যে প্রথম যে একক যেটা ছিল, একক যে সংখ্যা ছয় ছিল, এটা দ্বারা আমরা এই গুণ্যকে একবার করে গুণ করে ফেললাম। এখন এই যে এটা আছে, এটা দ্বারা আমরা এটাকে গুণ করব। এটা আছে একক দশক, তার পাঁচটা আছে দশকের ঘরে, এই জন্য আমরা এককের ঘরে কিছু না লিখে এখানে একটা শূন্য বসিয়ে দিব। তারপরে পাঁচ দ্বারা এই একককে গুণ করব, এটা এটা এভাবে ক্রমান্বয়ে সবগুলোকে গুণ করব। তো পাঁচ দ্বারা যদি চারকে গুণ করি, পাঁচের নামতা পড়বো, চার পাঁচে বিশ, বিশের কত হবে শূন্য, এবং হাতে আবার ধরে নিব এক দুই, বিশ হলে শূন্য, হাতে থাকে কত দুই। সবসময় আমরা এককটা লিখব আর দশকে বা যেটা থাকবে সেটা হাতে নিয়ে নিব। যেমন এখানে বিশ, তাহলে কি শূন্যটা একক, এটা লিখে ফেললাম, আর এই যে দুইটা কি ছিল আমার দশকের স্থানে ছিল, এই জন্য এটা হাতে নিয়ে নিব। এভাবে আমি যদি পাঁচ দ্বারা তিনকে গুণ করবো, তিন পাঁচা পনেরো, ওই যে হাতে ছিল দুই, তাহলে কত হচ্ছে সতেরো, সতেরো সাত, এবারে হাতে থাকে কত, এই যে আমার এক, এটা লিখবো না, আমরা হাতে ধরে নিব, বোঝানোর জন্য আমি লিখতেছি। তারপরে কি করবো, পাঁচ দ্বারা সাতকে গুণ করবো, পাঁচ সাতে পঁয়ত্রিশ, আর এই যে হাতে এক ছিল আমার, এটা আমি হাতে ধরে নিয়ে রাখবো, তাহলে আমার লিখতে হবে না। তাহলে পঁয়ত্রিশ আর একে কত হচ্ছে আমার ছত্রিশ। তাহলে এই যে আমার এটা দ্বারা গুণ করাও শেষ। এখন আমি দুই দ্বারা গুণ করব, তো দুইয়ের স্থানীয় মান যদি আমি গণনা করি তাহলে কোথায় আছে এটা, কারণ আমরা বিগত ক্লাসে তৃতীয় শ্রেণী চতুর্থ শ্রেণীতে স্থানীয় মানগুলো শিখে এসেছি, তাহলে এটা শতকের স্থানে আছে। তাহলে আমরা যদি এখানে খেয়াল করব যে একক, দশক এবং এই দুইটার স্থানে শূন্য দিব এবং শতক থেকে শুরু করব লেখা। তাহলে এখানে খেয়াল রাখতে হবে এখানে একক ছিল, ওই জন্য গুণ করে একক থেকে লেখা শুরু করেছি। এই পাঁচটা ছিল দশকের ঘরে, এই জন্য আমি এককে শূন্য বসিয়ে দশক থেকে লেখা শুরু করেছি। সেমভাবে এখানে দুই আছে দশকের শতকের স্থানে, এই জন্য আমরা একক এবং দশকে শূন্য দিয়ে শতক থেকে লেখা শুরু করব। তাহলে দুই দিয়ে চারকে গুণ করব, তাহলে এটা অটোমেটিক্যালি থাকবে এখানে। কেন থাকবে? কারণ এটা শতকের ঘরে আছে। দুই দ্বারা যদি আমি চারকে গুণ করি তাহলে কত হবে, দুই আর চার গুণ করলে চার দুগুণ আট, দুই দ্বারা তিনকে গুণ করলে তিন দুগুণ ছয়, দুই দ্বারা সাতকে গুণ করলে সাত দুগুণ চোদ্দ। আমি এটা লিখে ফেলবো। এখন আমরা কি করব, এখন আমরা যোগ করে দিব। আমরা তো সবাই যোগ জানি, এরকম করে যোগ করব। এখানে খেয়াল করি এই যে একক, দশক, শতক, হাজার, অযুত যেটাই থাকবে এইটার স্থানীয় মানগুলো আমরা সোজা করে লিখব। যদি আমরা বাঁকা করে যে এটার স্থানে যদি এটা লিখে ফেলি তখন যোগ করতে গেলে ভুল হয়ে যাবে, এই জন্য আমরা ফাঁকা করে সুন্দর করে একটার নিচে একটা লিখব। তাহলে যদি এখন যোগ করে দিই আমরা চার শূন্য শূন্য যোগ করলে কত হবে চার, এখানে তিনটাই শূন্য, তাহলে যোগ করলে কত হবে শূন্য। এখানে কত আছে আট, আট আর সাত কত হয়, আমরা যারা যোগ করতে একটু সমস্যা হয় তখন এভাবে গুনবো। আটের পরে কত হবে নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, এই পর্যন্ত আসলে সাত হয়, তাহলে পনেরো আর এখানে কত আছে চার, পনেরো আর চারে কত হবে আমার পনেরো আর চারে হবে উনিশ, এভাবে গুনবো ষোলো সতেরো আঠারো উনিশ, এখানে চার হয়, তাহলে উনিশের কত হচ্ছে আমার নয়। এভাবে আমরা গুনে নিব। হাতে থাকে কত তাহলে এক। সবসময় আমরা কি লিখতে পারবো, একক লিখতে পারবো, এই যে উনিশের নয় লিখতে পারবো, দশকটা হাতে রেখে দিব, পরেরটার সাথে যোগ হয়ে যাবে। তাহলে ছয় আর ছয় কত হবে বারো, বারো আর চারে কত হবে ষোলো, আমরা গুনে নিব। আর এই যে হাতে এক ছিল, তাহলে ষোলো আর একে কত হচ্ছে সতেরো, আবার হাতে থাকবে এক, সতেরো সাত হাতে থাকে এক, তাহলে চার আর তিন, এখানে চার এটা তিন, সাত আর একে কত হবে আট, আমার হাতে ছিল কত এক, এক আর এক, আচ্ছা এখানে তো আর আমার হাতে নাই, তাহলে কি বসবে এই একটাই বসে যাবে। তাহলে এটাই হচ্ছে আমার উত্তর, এটাই কি আমার উত্তর। এখানে আরেকটা ভাবে করতে পারি, এটা কি ছয় দ্বারা এটা গুণ করছি না, তার মানে কি আমি যদি এই যে সাতশো আমার কি ছিল সাতশো চৌত্রিশ ছিল, এটাকে যদি আমি আলাদাভাবে ছয় দ্বারা গুণ করতাম করে এখানে লিখতাম তাও কিন্তু এটাই আসতো আমার। আবার সাতশো চৌত্রিশকে আমি কি করেছি এখানে এই পাঁচ দ্বারা একবার গুণ করছি, তাহলে পাঁচ দ্বারা গুণ করলে আমরা এই যে দ্বিতীয়বার যেটা আসছে এটা লিখতে পারবো। এবং আমি যদি দুই এই সাতশো সাতশো চৌত্রিশকে দুই দ্বারা গুণ করলে আমার এইটা আসবে। এইটা যখন আসবে তখন আমি এভাবে করতে পারবো। এবং এখানে তো আমি এটা তো দশক স্থান, তখন এটাকে কী করতে হবে পঞ্চাশ দ্বারা গুণ করতে হবে। এটা এটা কি আছে শতকের স্থানে, এই যে দুইটা শূন্য, এই যে দুইটা শূন্য, এই দুইটা শূন্য এখানে দিচ্ছি, আর এটা কি আছে পঞ্চাশ, এই জন্য আমি এখানে একটা শূন্য দিচ্ছি। কেন পঞ্চাশ হচ্ছে? কারণ এটা এটা তো দশকের স্থানে আছে, এটা তো শতকের স্থানে আছে, এই জন্য আমরা তখন দুইশো লিখবো, কারণ এইটা যোগ করলে দুইশো ছাপ্পান্ন হতে হবে। তাহলে এইভাবে যদি গুণ করি তাহলে আমরা এটা পেয়ে যাব। দুই নম্বরে বলতেছে যে আট হাজার পাঁচশো ছত্রিশকে নয়শো বাহাত্তর দ্বারা গুণ করি, তাহলে আমরা এটাও গুণ করতে পারবো। এখানে তাহলে কি লিখবো আমরা আট হাজার পাঁচশো ছত্রিশ, এটা হচ্ছে আমার গুণ্য, এখানে আমি লিখব এই যে দুই সাত নয়, নয়শো বাহাত্তর, এই যে এককের ঘর স্থানে এককগুলো লিখবো, দশক শতক এগুলো আমরা এরকম করে সোজা করে লিখবো যেন স্থান এদের স্থানীয় মানটা পরিবর্তন না হয়, যে আমরা গুণ করবো এটাকে। তাহলে আমরা জানি যে একক দ্বারা এই একক দ্বারা শুরু করব এবং এই সবগুলোকে একবার করে গুণ করব। তাহলে এটা দ্বারা যদি আমি এটাকে গুণ করি ছয়কে, দুই দ্বারা ছয়কে গুণ করলে কত হবে ছয় দুগুণ বারো, বারোর হবে দুই, হাতে থাকে কত এক, কারণ আমাদের কি করতে হবে যে বারো আসতেছে, এই বারোর এই এককটা আমরা লিখতে পারবো আর দশকটা কি থাকবে আমার হাতে থেকে যাবে, এটাকে আমরা হাতে রাখা বলি। তাহলে এক থেকে গেল, পরে যে পরবর্তী যেটা গুণ করব তার সাথে দশকটা যোগ হবে। তাহলে দুই দ্বারা আমি তিনকে গুণ করলাম, তাহলে দুই দ্বারা তিনকে গুণ করলে কত হবে তিন দুগুণ ছয় আর হাতে ছিল এক, তাহলে কত হচ্ছে আমার সাত। দুই দ্বারা এরপরে পাঁচকে গুণ করবো ক্রমান্বয়ে, পাঁচ দুগুণ দশ, আর এখানে তো আর হাতে থাকে নাই আমার, তাহলে কি লিখবো এখানে দশের শূন্য, এখানে হাতে থাকে এক। তাহলে এই দুই দ্বারা আটকে গুণ করলে আট দুগুণ ষোলো আর একে কত হচ্ছে আমার সতেরো। এটা আমার দুই দ্বারা গুণ করা কমপ্লিট। যদি এটাকে আমি এটাও করতে পারবো যে এখানে যদি আমি লিখি যে আটশো আট হাজার পাঁচশো ছত্রিশ গুণ দুই, তাহলে আমার এটাই আসবে, এটাই আসবে আমার। এটা যদি গুণ করি তাহলে আমার কি আসবে এটাই আসবে, কারণ এই দুই দ্বারাই তো আমি এই উপরের যে গুণ্যটা ছিল সেটাকে আমি গুণ করেছি। এবারে আমরা সাত দ্বারা গুণ করবো। এটা কোথায় কোন স্থানে আছে? এটা আছে দশক স্থানে। তাহলে আমাকে লেখা শুরু করতে হবে এখানে দশক স্থানে। এই জন্য এককের স্থানে কি দেবো? একটা শূন্য দিয়ে শুরু করব। তাহলে সাত দিয়ে প্রথমে ছয় আছে, যেমন এখানেও গুণ করতে হবে একক, দশক, শতক, হাজার, এইভাবে একক থেকে শুরু করে যতটুকুলো সংখ্যা থাকবে সবগুলোকে আমরা গুণ করব। তাহলে সাত দ্বারা ছয়কে গুণ করবো, সাতের ঘরের নামতা পড়বো, সবাই আমরা জানি। সাতকে সাত, সাত দুগুণ চোদ্দো, তিন সাতে একুশ, চার সাতে আটাশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, ছয় সাতটা বিয়াল্লিশ। তাহলে বিয়াল্লিশের আমি দুই লিখবো, কারণ আমাদের আসতেছে কত? বিয়াল্লিশ, একক লিখতে পারবো। আর এইটা আমার কি হবে? হাতে থাকবে, এটা আমার হাতে ধরে নিব যে এক দুই তিন চার, এটা আমার হাতে থাকলো। পরের বারে যখন আমি গুণ করব তখন এটা আমি লিখব। তাহলে সাত দিয়ে তিনকে গুণ করবো, তিন সাতটা একুশ, আর এই যে হাতে ছিল চার, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, তখন আমি এখানে পঁচিশ লিখব। আর হাতে থাকবে কত আমার দুই। এবার এটা দ্বারা এটাকে করবো পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর দুইয়ে কত হবে? হাতে ছিল দুই, তাহলে হবে আমার সাঁইত্রিশ, সাঁইত্রিশ আর হাতে থাকে তাহলে কত? তিন। এবারে সাত দ্বারা আটকে গুণ করবো, সাতাশটা ছাপ্পান্ন, আর তিনে কত হবে? এটা হবে আমার উনষাট, উনষাট হবে। তাহলে এখন এইটা কিভাবে পাবো? এইটা যদি আমি এই যে দেখো পাঁচ আট পাঁচ তিন ছয়, এটাকে যদি আমি এই যে সাত ছিল যেহেতু দশকের ঘরে আসছে তাহলে কি হবে? এখানে একটা শূন্য ধরবে, সত্তর দ্বারা যদি আমি গুণ করি তাহলে আমি এটা পেয়ে যাব। সেমভাবে আমরা নয় দ্বারা গুণ করব, নয় দ্বারা এটাকে গুণ করলে যেহেতু নয়টা কোথায় আছে? শতকের স্থানে আছে, এই জন্য আমাকে কি করতে হবে? একক আর দশকটা শূন্য দিয়ে পূরণ করে শতকের স্থান থেকে লেখা শুরু করতে হবে। তাহলে নয় দ্বারা যদি ছয়কে গুণ করি, ছয় নং কত হবে আমার? চুয়ান্ন। এই জন্য আমাকে নামতাতে অনেক বেশি ভালো করতে হবে, নামতা একবারে মুখস্থ না, আমাকে ঠোঁটস্থ থাকতে হবে, যেন আমার ঠোঁটে থাকে, আমাকে দেখবো আর লিখবো এরকম করে। ছয় আর নয় যদি গুণ করা হয়, ছয় নং চুয়ান্ন, চার হাত থাকে কত? হাতে থাকে আমার পাঁচ। এরপর নয় দ্বারা তিনকে গুণ করব, তিন নং সাতাশ, আর পাঁচে কত হবে? বত্রিশ, বত্রিশের দুই হাত থাকে তিন। নয় দ্বারা আমি পাঁচকে গুণ করব, পাঁচ নং পঁয়তাল্লিশ, আর তিন আছে হাতে আমার, বত্রিশ ছিল এখানে, পঁয়তাল্লিশ আর তিনে কত হবে? আটচল্লিশের আট, হাতে থাকবে কত? চার। এবারে নয় দ্বারা আটকে গুণ করব, আট নং বাহাত্তর, আর চারে কত হবে আমার? আট নং বাহাত্তর আর চারে কত হবে? ছিয়াত্তর। খুব ভালো করে খেয়াল রাখবো আমরা, এই যে এককগুলো যেন এইভাবে সোজা করে লিখতে পারি, সোজা করে লিখতে পারি, কখনো যেন এই পাঁচটা কখনো এ পারে চলে না আসে, একটু বাঁকা হয়ে গেছে এরকমটা হইলে আমরা যোগ করতে কি করব? আমরা ভুল করব। এই জন্য এটা খেয়াল রাখতে হবে আমাদেরকে। তাহলে আমি যদি এই নয় দ্বারা যদি এভাবে গুণ করতাম তাহলেও কি এটা এরকমটাও পাওয়া যেত আমাদের, যে আট হাজার পাঁচশো ছত্রিশ গুণ কত নয় করবো, যেহেতু নয় কত করে ঘরে আসছে, শতকের স্থানীয় মানে আছে, তাহলে এখানে নয়ের সাথে দুইটা শূন্য হলে শতক হয়ে যায়। তাহলে এটা দ্বারা যদি গুণ করতাম তাহলেও এটা চলে আসতো। তাহলে আমরা এইভাবে গুণগুলো খুব সহজে করতে পারবো। এখন কি করব আমরা? যোগ করব। যখন প্রত্যেকটা দ্বারা গুণ করা হয়ে যাবে তখন যোগ করব। আমরা যোগ করতে সবাই পারি। এই যে শূন্য শূন্য আর দুই যোগ করলে কত আসবে? দুই। দুই আর সাত যোগ করলে কত হবে? নয়। এভাবে চার আর পাঁচ যোগ করলে কত হবে? নয়।
দুই আর সাতে নয়, আর সাথে কত হবে ষোলোর ছয়, হাত থাকে এক। এখানে ছিল আট আর একে নয়, নয় আর নয় কত হবে আঠারো, আঠারো আর একে কত হবে উনিশ। যদি আমাদের প্রবলেম হয় তাহলে আমরা হাতে গুনে গুনে করব। উনিশের নয়, হাত থাকে এক, আর এখানে ছয় আর একে সাত, সাত পাঁচ বারো দুই, হাত থাকে এক, এখানে কত হচ্ছে আমার আট। এটাই হচ্ছে আমার উত্তর।